Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। তাহলে চলুন শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে dividend, বাংলায় যাকে বলা হয় লভ্যাংশ। এই dividend শেয়ার মার্কেটে কিন্তু অন্যভাবে ব্যবহৃত হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব dividend পরিচিতি নিয়ে, তারপরে থাকছে dividend কেন দেওয়া হয়, কি কি উপায়ে dividend দেওয়া হয়, dividend কারা কিভাবে নির্ণয় করে এবং ডিভিডেন্ডের হিসাব নিকাশ। তারপরে থাকছে dividend yield, থাকছে dividend দেওয়ার কারণে শেয়ার মূল্যে তার প্রভাব। dividend পরিচিতি। কোম্পানি এক বছরে যে মুনাফা করে তা শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করা হয়, আর এটাকেই dividend বলা হয়। কোম্পানি তার শেয়ার হোল্ডারদের dividend প্রদান করে, প্রত্যেকটি শেয়ার অনুপাতে এটা দেওয়া হয়। dividend দেওয়া কোম্পানির কোনো বাধ্যবাধকতা নেই। কোম্পানি চাইলে লাভের টাকা dividend রূপে শেয়ার ধারকদের বন্টন না করে উক্ত অর্থ কোম্পানির উন্নতিতে ব্যবহার করতে পারে। যেমন ধরুন, নতুন পণ্য নিয়ে আসা, নতুন কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করা বা নতুন মেশিন কেনা ইত্যাদি। dividend কেন দেওয়া হয়? শেয়ার হোল্ডারদের সন্তুষ্ট করা। ধরুন কোম্পানির শেয়ার হোল্ডাররা যদি বাড়তি কিছু টাকা পেয়ে যায় তাহলে তারা সন্তুষ্ট হয়, তাই শেয়ার হোল্ডারদের সন্তুষ্ট করার জন্যে অনেক সময় dividend দেওয়া হয়। বিনিয়োগকারীদের আকৃষ্ট করা। ধরুন কোনো কোম্পানি প্রত্যেক কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি বা অ্যানুয়ালি dividend দিয়ে চলেছে, সেটা পার্সেন্টেজ হতে পারে, বিভিন্ন পার্সেন্টেজ, 2% দিচ্ছে বা 5% দিচ্ছে বা 20% দিচ্ছে, এরকম dividend দিয়েই চলেছে। তাহলে যদি কোম্পানি শেয়ার যদি এরকম কনসলিডেট করতে থাকে, এখানে সে কিনেছে, এখন মার্কেট এখানে, তাহলে তো আলটিমেটলি তার বেশি লাভ হবে না, অল্প লাভ হবে। আবার দেখা যায় যদি এইখানে চলে আসে তাহলে তার এইখানে কিনেছে, এখানে চলে আসছে, তাহলে তার লস হবে। কিন্তু অপরদিকে যদি কোম্পানি তাকে dividend দেয় তাহলে লসটা তার অনেকটা পুষিয়ে যায় এবং একটা ইনকাম তার জেনারেট হতে থাকে। মানে প্রত্যেক 3 মাসে বা 6 মাসে বা এক বছরে সে জানে যে আমার এত পার্সেন্ট টাকা আসছে, আমার যে হোল্ডিংটা রয়েছে সেই হোল্ডিং থেকে ইনকাম না হলেও dividend থেকে আমার ইনকামটা আসছে। তো এই কারণেও বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়, আর এই আকৃষ্ট করার জন্য কোম্পানি dividend দিয়ে থাকে। ফান্ডের অধিক ব্যবহার। অনেক সময় দেখা যায় ফান্ডে প্রচুর টাকা জমে আছে, লাভের টাকা, যে টাকাটা কোনোভাবে ইউটিলাইজ করতে পারছে না, নতুন ইউনিট করতে পারছে না বা কোম্পানিটাকে স্কেল করতে পারছে না সে টাকা দিয়ে, তখন সেই টাকাটা কোম্পানির কাছে রেখে দেওয়া হচ্ছে একটা বোঝা। কারণ এই টাকা হচ্ছে শেয়ার হোল্ডারদের টাকা, কারণ কোম্পানির মালিক হচ্ছে শেয়ার হোল্ডাররা। যারা কোম্পানির শেয়ার হোল্ডার তারাই মালিক, যত পার্সেন্ট তার শেয়ার রয়েছে তত পার্সেন্ট সে কোম্পানির মালিক। তাই কোম্পানির ম্যানেজিং বডি দেখে যে এই টাকাটা রেখে কোনো লাভ নেই, বরঞ্চ এতে আরও ট্যাক্স বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যে এত টাকা তোমার কাছে রয়েছে, এই টাকার ট্যাক্স দাও। কোম্পানি কি করে, ওই টাকাটা শেয়ার হোল্ডারদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেয়। কোম্পানির শক্তি প্রদর্শন করা, দেখা যায় একটা কোম্পানি সে প্রতিনিয়ত ডিভিডেন্ড দিয়ে চলেছে, তাহলে নিবেশকরা ভাববে যে না, কোম্পানির একটা স্ট্রেংথ আছে, কোম্পানির একটা গ্রহণযোগ্যতা আছে, বিশ্বাসযোগ্যতা আছে, তাই সে প্রত্যেক কোয়ার্টারলি या হাফ ইয়ারলি বা বছরে সে ডিভিডেন্ড দিয়ে চলেছে। তো এই সমস্ত কোম্পানিতে ইনভেস্ট করা যায়। তো এটা ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানির একটা শক্তি প্রদর্শিত হয়। তো এই শক্তি প্রদর্শন করে বিনিয়োগকারীদের আকৃষ্ট করাও একটা উদ্দেশ্য থাকে। ট্যাক্সের সুবিধা, ট্যাক্সের সুবিধা হচ্ছে ভারতে 10 লক্ষ টাকা পর্যন্ত ডিভিডেন্ডের থেকে ট্যাক্স নেওয়া হয় না, মানে ট্যাক্স ফ্রি, ডিভিডেন্ডটা ট্যাক্স ফ্রি 10 লাখ টাকা পর্যন্ত, 10 লাখের উপরে গেলে তার ট্যাক্স দিতে হয়। তাই এই ট্যাক্স বাঁচানোর জন্যে লোকে ইনভেস্ট করে কোম্পানিতে, যে সে ডিভিডেন্ড আসছে সেটা তো ট্যাক্স ফ্রি হয়ে যাচ্ছে, তো কয়েক কোটি টাকা রয়েছে তার কাছে, সে ইনভেস্ট করে দিল এবং ডিভিডেন্ড আসছে আসছে সেটা তার ট্যাক্স ফ্রি হয়ে গেল। তো এই ট্যাক্স ফ্রির উদ্দেশ্য, এই ট্যাক্সের সুবিধার জন্য অনেক সময় এই কোম্পানি ডিভিডেন্ড দিয়ে থাকে। কি কি উপায় ডিভিডেন্ড দেওয়া হয়? দেওয়া হয় ক্যাশ ডিভিডেন্ড। একটা ধার্য করা হয় যে এত টাকা, 20 টাকা বা 50 টাকা পার শেয়ার বা 100 টাকা পার শেয়ার ডিভিডেন্ড দেওয়া হবে। তো শেয়ার হোল্ডারদের এই টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার করে দেওয়া হয়, এটাকে বলা হয় ক্যাশ ডিভিডেন্ড। দ্বিতীয় হচ্ছে স্টক ডিভিডেন্ড। কোম্পানির কাছে অনেক শেয়ার থাকে যেটা রিজার্ভ থাকে, সেই রিজার্ভের থেকে শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড হিসাবে দিয়ে থাকে। প্রপার্টি ডিভিডেন্ড, কোম্পানি কোনো প্রপার্টি তাকে গিফট করতে পারে, ধরো প্লট দিয়ে দিল বা গাড়ি দিল বা অন্যান্য জিনিস তাকে গিফট করতে পারে। কিন্তু এটা ব্যয় একদিকে তো ব্যয় সাপেক্ষ তো আছেই, আর দ্বিতীয় হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, এটা খুব টাইম নেয় এবং কাকে কি দেবে না দেবে, তার কি পছন্দ হবে না হবে, তো এ নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়, যার জন্যে ভারতবর্ষের কোম্পানিরা এই প্রক্রিয়াটাকে অ্যাভয়েড করে চলে। তো ভারতবর্ষে দুইভাবেই ডিভিডেন্ড দেওয়া হয়, একটা হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড, একটা হচ্ছে স্টক ডিভিডেন্ড। ডিভিডেন্ড কারা নির্ণয় করে? ডিভিডেন্ড নির্ধারণ করার প্রক্রিয়া কোম্পানির পরিচালনা পর্ষদ অর্থাৎ বোর্ড অফ ডিরেক্টর দ্বারা পরিচালিত হয়। বার্ষিক সাধারণ সভায় অর্থাৎ এজিএম এ ডিভিডেন্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এজিএম হচ্ছে অ্যানুয়াল জেনারেল মিটিং। এই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয় যে কবে, কত, কিভাবে ডিভিডেন্ড দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে এই যে বোর্ড অফ ডিরেক্টর যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তের পিছনে শেয়ার হোল্ডারদেরও একটা ভূমিকা থাকে, কারণ শেয়ার হোল্ডারদের একটা ভোটিংয়ের ব্যবস্থা থাকে। এই ভোটিং আপনি করতে পারবেন, আপনি যদি ওই কোম্পানির শেয়ার হোল্ডার হন তাহলে আপনার কাছে ইমেল চলে আসবে, ভোট দেওয়ার পর কীভাবে আপনি ভোট দিতে পারবেন সেটা চলে আসে। কিন্তু যারা 1 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা যারা ইনভেস্ট করছে তাদের ভোটে তেমন কিছু আসে যায় না। Dividend declaration date. Dividend declaration date হচ্ছে যে দিনে এই এজিএম এর মিটিংটা হয় এবং ডিভিডেন্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, সেটাকে বলা হয় ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট।
এক্স ডিভিডেন্ড ডেট, এই দিনে সিদ্ধান্ত নেওয়া হয় এক্স ডিভিডেন্ড ডেট বা এক্স ডেট। এটা কবে? এই দিনে সিদ্ধান্ত নেওয়া হয় কোন কোন ব্যক্তি বর্তমানে শেয়ারধারক রয়েছে, তো তাদের নাম নথিভুক্ত করা হয়, একটা লিস্ট বানানো হয়, লিস্ট বানিয়ে তাদের ডিভিডেন্ডের আওতায় নিয়ে আসা হয় যে তখন হোল্ড করছে ওই ব্যক্তি, তো তার নামে dividend a lot হয়। তো যেদিন এই ডিভিডেন্ড যার নামে অ্যালট হয় সেই দিনটা হচ্ছে এক্স ডিভিডেন্ড ডেট। আরেকটা হচ্ছে dividend পে আউট, যেদিন ডিভিডেন্ডটা এই ব্যাংক ট্রান্সফার হয়, ব্যাংকের থেকে যেটা চলে যায় যেদিন আপনার টাকাটা আসছে ওই দিন হচ্ছে dividend পে আউট ডেট। আর হচ্ছে কাম ডিভিডেন্ড, মানে প্রাক্তন যে ডিভিডেন্ড ডেট সেই তারিখ থেকে পরবর্তী যে দিনগুলো তাকে বলা হয় কাম ডিভিডেন্ড। এবার হচ্ছে ডিভিডেন্ডের হিসাব নিকাশ। ডিভিডেন্ড কিন্তু দেওয়া হয় এই ফেস ভ্যালুর হিসাবে। ফেস ভ্যালু কি? ফেস ভ্যালু হচ্ছে নমিনাল ভ্যালু। নমিনাল ভ্যালু হচ্ছে এটা হচ্ছে নামমাত্র ভ্যালু। এই ফেস ভ্যালুটা ব্যবহার হয় শেয়ার স্প্লিট করার জন্যে বা ডিভিডেন্ড দেওয়ার জন্য, ডিভিডেন্ড দেওয়ার জন্য বা স্প্লিট করার জন্য। ধরুন কোনো কোম্পানির 10,000 টাকা সিএমপি চলছে, সিএমপি হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। তো একটা লোক এই 10,000 টাকা প্রাইস দেখে ইনভেস্ট করতে চায় না, যারা ছোট নিবেশক তারা এটা করতে চায় না, আরে বাবা এর দাম তো অনেক 10,000 টাকা। তখন কোম্পানি কি করে কি স্প্লিট করে দেয়। ধরুন এর ফেস ভ্যালু আছে 10 টাকা, 10 টাকা ফেস ভ্যালু আছে, সিএমপি আছে 10,000 টাকা। তো একে ধরুন স্প্লিট করে দিল, 10:1 করে দিল, 10/1 করে দিল, মানে একটা শেয়ারকে 10 ভাগে ভাগ করে দেওয়া হলো। 10 ভাগে ভাগ করে দিলে পরে এর সিএমপি হয়ে যাবে 1000 টাকা, আর এর যে ফেস ভ্যালু হয়ে যাবে 1 টাকা। 10 ভাগে ভাগ করে দিল তো 1 টাকা হয়ে যাবে। তো এইভাবে ব্যবহার করা হয় ফেস ভ্যালু। আর দ্বিতীয় হচ্ছে ডিভিডেন্ডের হিসাব কিতাবের জন্য এটা ব্যবহার করা হয়। ধরুন কোম্পানি অ্যানাউন্স করলো যে 200% ডিভিডেন্ড দেওয়া হবে। তো অনেকে মনে করতে পারে যে কারেন্ট প্রাইস চলছে, মার্কেট ভ্যালু চলছে 1000 টাকা, তো অনেকে মনে করতে পারে আরে বাবা 2000 টাকা তো আমি ডিভিডেন্ড পেয়ে যাচ্ছি। আসলে না, 2000 টাকা সে ডিভিডেন্ড পাচ্ছে না। পাচ্ছে কত? এই কোম্পানির ফেস ভ্যালু দেখতে হবে। ধরুন ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা, তো 10 টাকা যদি ফেস ভ্যালু হয় তাহলে কত টাকা সে ডিভিডেন্ড পাচ্ছে? ডিভিডেন্ড পাচ্ছে হচ্ছে 10 ইন্টু 200 ভাগ 100, তাহলে কত হচ্ছে? ইকুয়াল টু 20 টাকা সে পাচ্ছে। এবার মার্কেট ভ্যালু রয়েছে হচ্ছে 1000 টাকা, তাহলে বোঝা যাচ্ছে 1000 টাকায় আমরা পাচ্ছি মাত্র 20 টাকা। এটাকে dividend ইল্ড যখন হিসাব করা হয়, অ্যাকচুয়ালি যখন ইনভেস্ট করে লোকে তখন ওই ডিভিডেন্ড ইল্ডটা দেখা হয়। ডিভিডেন্ড ইল্ড কিভাবে হিসাব করে চলুন একটু দেখে নেই। ডিভিডেন্ড ইল্ড কাকে বলে? ধরুন ABC company 20 টাকা ডিভিডেন্ড দিচ্ছে, আর XYZ company সেও 20 টাকা ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু এর সিএমপি 1000 টাকা আর এর সিএমপি 2000 টাকা। এ 200 টাকা দিচ্ছে, এ 20 টাকা দিচ্ছে, এ 20 টাকা দিচ্ছে, তাহলে ডিভিডেন্ড ইল্ড কত হবে? ডিভিডেন্ড ইল্ডের হিসাব হচ্ছে এই 20 টাকা বাই 1000 ইন্টু 100 ইকুয়াল টু কত হচ্ছে? 2%। আর এই XYZ কত পাচ্ছে? XYZ এর হিসাব হচ্ছে 20 টাকা ইন্টু 2000 বাই 2000 ইন্টু 100 ইকুয়াল টু এ কত পাচ্ছে? 1%। তাহলে আমরা দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড ইল্ড হিসাবে XYZ company ABC company থেকে কম দিচ্ছে, বা XYZ এর থেকে ABC company বেশি ডিভিডেন্ড দিচ্ছে। কিন্তু এই যে পার্সেন্টটা, এই পার্সেন্টটাকে বলা হয় ইল্ড, YIELD, এটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড। এই 2% ডিভিডেন্ড ইল্ড, এটা 1% ডিভিডেন্ড ইল্ড। কিন্তু অনেক সময় দেখা যায় যে ডিভিডেন্ড ইল্ড বাড়ছে কিন্তু আমি ডিভিডেন্ড বেশি পাচ্ছি না, সেটাও হয়। কীরকম হয় চলুন দেখে নেওয়া যাক। ধরুন XYZ company CMP current market price চলছে 1000 টাকা, dividend yield 2%, 200 1000 into 100 equal to কত হচ্ছে? ইকুয়াল টু হচ্ছে 2%। এইবারে এই মার্কেট প্রাইসটা তো 1000 চলছে, তো মার্কেট প্রাইসটা যদি কমে যায়, অর্থাৎ দেখা যায় এই মার্কেট প্রাইস 500 হয়ে গেছে, মানে মার্কেট এই 1000 টাকায় ছিল, তো মার্কেটটা ধীরে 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 করতে অর্ধেক হয়ে গেছে। তাহলে এর ডিভিডেন্ড ইল্ড কত হবে? এর ডিভিডেন্ড ইল্ডটা বেড়ে যাবে। কীরকম? 20, এখানে হচ্ছে 500 ইন্টু 100 ইকুয়াল টু কত হবে? ইকুয়াল টু হয়ে যাচ্ছে 4%।
তার মানে দেখা যাচ্ছে এই যে ডিভিডেন্ড ইল্ডটা 2% দিচ্ছে, এখানে 4% দিচ্ছে, তাহলে আমরা কি বলবো যে এই কোম্পানিটা ভালো খারাপ আর এই কোম্পানিটা ভালো? সেটা কিন্তু আমরা বলতে পারবো না dividend yield দেখে, কারণ মার্কেট প্রাইস কমে গেছে বলে এই dividend ইল্ডটা বেড়েছে। এবার দেখা যায় যে মার্কেট প্রাইস বেড়েছে, dividend yield same রয়েছে, তাহলে বুঝবো না কোম্পানিটা এত করেই আমাদের ডিভিডেন্ড দিয়েছে। কিন্তু একটা জিনিস দেখলে বোঝা যাবে যে কোম্পানি কিন্তু ওই 20 টাকাই দিচ্ছে, ওই 20 টাকাই দিচ্ছে, এখানে 20 টাকা দিচ্ছে, এখানে 20 টাকা দিচ্ছে, মানে আপনার ওই 500 টাকা প্রাইস হয়ে গেছে তখনও 20 টাকা দিয়েছে, যখন 1000 টাকা ছিল তখনও সে 20 টাকাই দিয়েছে। তো এই dividend yield market প্রাইসের সঙ্গে ভ্যারি করে। যখন মার্কেট প্রাইস কমে যায় তখন ডিভিডেন্ড ইল্ডটা অটোমেটিকলি বেড়ে যায়। ডিভিডেন্ডের কারণে শেয়ার মূল্যের প্রভাব, এই ডিভিডেন্ড কারণে শেয়ার মূল্যে কিছুটা প্রভাব পড়ে। ধরুন একটা কোম্পানি সিএমপি চলছে 1000 টাকা, এবার কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে পার শেয়ার 20 টাকা। এবার 20 টাকা যখন এই শেয়ারটা এই ডিভিডেন্ড দিয়ে দিল, তখন কোম্পানির কাছে কিন্তু এই 20 টাকা আর থাকলো না। মানে কোম্পানির যে এই 20 টাকা বাড়ানোর যে অপরচুনিটিটা ছিল, 20 টাকার যে গ্রোথ করার একটা অপরচুনিটি ছিল, সেই অপরচুনিটি আর থাকলো না। কোম্পানির যে মার্কেট ক্যাপ কিন্তু কমে গেল, এই 20 টাকা করে পার শেয়ার কমে গেল। তাহলে যারা নিবেশক, সেই নিবেশকরা কিন্তু এই 20 টাকা মার্কেটটাকে কমিয়ে নিয়ে আসে রেটটা। যারা নতুন ইনভেস্টার তারা কিন্তু এটাকে কমিয়ে নিয়ে আসে। বেশিরভাগই এটা দেখা যায় যে 20 টাকা ডিভিডেন্ড দিয়েছে তো 20 টাকা মার্কেট প্রাইসও কমে গেছে, কিন্তু সেই প্রাইসটা কমে কিন্তু থাকে না, সেটা বাড়ে বা আরও কমে, সেটা মার্কেট যেরকম চলে সেভাবে চলতে থাকে। কিন্তু যে ডিভিডেন্ড পায় সে 20 টাকা তো পেয়েই গেল, তার ব্যাংক অ্যাকাউন্টে এসে গেল, এবার তার কিন্তু শেয়ারটা থেকেই গেল। যারা ইনভেস্টার তারা ওই একদিন দুই দিন বা 5 দিন 10 দিনের জন্য সে কোনো মাথা ঘামায় না, পড়ে গেল পড়ুক আবার উঠবে, বা অনেক উঠছে এই জায়গা থাকবে না আর একটু নিচে আসবে। তো এটা টলারেন্স করেই তারা চলে, তারা জানে যে ডিভিডেন্ড দিলে পরে শেয়ার প্রাইসও কমতে পারে। তো এই প্রভাবটা পড়ে, কিন্তু সবসময় যে এই প্রভাবটা পড়বে এমন কোনো নিশ্চয়তা নেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ডিভিডেন্ড যে পরিমাণ ডিভিডেন্ড দেয় সেই পরিমাণ শেয়ার প্রাইসটা কমে যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাঝে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি কী ধরনের ভিডিও করতে পারি সেটাও সাজেস্ট করবেন কমেন্ট করে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।